যা কুলা যা। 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 এই অঙ্কালি অঙ্কালি করে জোরে তোরে বলে যদি মাল না পায় মহাকালীর মাথা খাই যা কা যা। যা, জলদি যা। যা, জলদি যা। এই নসিন নসিন বলে আমার নাম রে টান, কোন কোন নসিনে কোন কোন নাম? ঘর বানলাম, ধর বানলাম, চারখানি ভিত্তি বানলাম। পিঠা খাও, চিরা খাও, বৈঠক করে বাসা। বর্মা দেবীর পূজা করবো মনে করছি আশা। যার কাঠি বার কাঠি, 360টা বান কাঠি। যদি আমার মন্ত্র ব্যর্থ যা, দোহাই লাগে কামরূপ কামাখ্যার মাথা খা, যা। যা, জলদি কর, জলদি টান, জলদি টান, জলদি টান, টান। অঙ্কালি অঙ্কালি করে জোরে তোরে বলি, যদি মাল না পাই, চণ্ডী দেবীর মাথা খাই, যা, যা, কুলা, যা। যা, যা।
কারণটা কি?
যাইবো, যাইবো, অস্ত্র না, যা। যা, জলদি টান, জলদি যা, জলদি যা, যা। যাও, যা। এই নসিন, নসিন বলে আমার নাম রে টান, কোন কোন নসিনে কোন কোন নাম? ঘর বান্ধিলাম, ধর বান্ধিলাম, চারখানি ভিত্তি বানলাম। আইসের মাথা বানলাম, পিঠা খাও, চিরা খাও, বৈঠক করে বাসা। বর্মা দেবীর পূজা দেবো মনে করছে আশা। যার কাঠি মার কাঠি, 360টা বান কাঠি। যদি মন্ত্র ব্যর্থ যায়, দোহাই লাগে তোর কামরূপ কামাখ্যার মাথা খা। যা! জলদি টান। টান। টানো বাবা, টানো। জলদি টানো।
এনো নাকি?
না, না, না। যা, জলদি যা। যা, যা। অঙ্কালি, অঙ্কালি করে জোরে তোরে বলি, যদি মাল না পাই, দিব্যি কালির মাথা খাই। যা।
কেন?
যা, না যাইব গুলা। যা।
যে জায়গাত মাল আছে,
যা, যা, যা। এই অঙ্কালি, অঙ্কালি করে জোরে তোরে বলি, যদি মাল না পাই, চণ্ডী দেবীর মাথা খাই। যা। যা। টানো, টানো, জলদি টানো, জলদি টানো। যাও, যা, জলদি যা। যা। হ্যাঁ, নসিন, নসিন বলে আমার নাম এটার কোন কোন নসিনে কোন কোন নাম? ঘর বান্ধিলাম, দর বান্ধিলাম, চারখানি বৃদ্ধি বানলাম। আইসের মাথা বানলাম, পিঠা খাও, চিরা খাও, বৈঠক করে বাসা। ধর্মা দেবীর পূজা দেবো, মনে করছে আশা। চল, যা, যা, জলদি টান, টানো, জলদি, জলদি টানো, জলদি টানো, জলদি।
কি কুলা আটকে লোকে?
হ্যাঁ, এখানে মাল আছে।
হ্যাঁ?
এখানে আছে।
এখানে মাল আছে?
হ্যাঁ, এই জায়গায় মাল আছে। বাবু। তোমরা কোথাও, জোগাড় দাও।
বাবু।
হ্যাঁ।
আমার ছেলেরা কাম কাজ করে কয়টা পয়সা তো এরকম মাল আছে?
নিচে কা, নিচে কা।
দেখো, এই চারপাশে কোথাও?
কেলা নিচে কা?
এই চারপাশে কোথাও? আমার কুলার চারপাশে কোথাও? এখানে আছে।
লাগবো?
হ্যাঁ, হ্যাঁ, এখানে আছে। দেখি, ছেড়ে দাও।
এই, এটার মধ্যে
ছেড়ে দাও। হ্যাঁ। এই যে, এই যে, এই যে, এই যে।
এই যে,
এই যে।
বিশাল বড় কবিরাজ।
এই যে মোবাইল। ঠিক আছে, এটা আমার মোবাইল, এটা, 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 এটা।
এই যে টিহা।
ঠিক আছে, ঠিক আছে।
এই যে টিহা।
হ্যাঁ, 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 দেখো। হ্যাঁ।
ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
বাবা, আপনি তো বড় হই।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ,
এই যে
হ্যাঁ, শান্ত হও, শান্ত হও।
নিশ্চয় হয়ে গেছে, টিহা লাগিয়া।
জিনিস পাইছি, আমার সমস্যা নাই।